আজ প্রায় পাঁচশো বছর পর প্রভু শ্রীরামচন্দ্র অযোধ্যায় ফিরেছেন। খুবই আনন্দের দিন এটা। ram lalar প্রাণ প্রতিষ্ঠার এই দিনটিতে যারা ভগবানে বিশ্বাসী তারা সবাই দয়া করে কোনো রাজনৈতিক রং বিচার না করে ভগবানের নাম জপ করুন। কারণ কোনো রাজনৈতিক দলের মাধ্যমে আমরা ভগবানকে চিনি না, ভগবানকে চিনেছি ভগবানের কৃপাতে। তাই আজকের দিনটাকে খুব আনন্দের সাথে পালন করুন। সন্ধ্যের সময় অন্তত নিজের বাড়ি আলোকিত করুন ও ram lalar কৃপা পেতে অন্তত পাঁচটি প্রদীপ জ্বালুন। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতায়ে নমঃ। দক্ষিণে লক্ষণ ধন্যী বামত জানকী শুভ পুরত মারুতির্যস্য তং নমামি রঘুত্তমম। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় পবনপুত্র হনুমান জি কি জয়, জয় শ্রীরাম।